অন্যায় করবেন আর তাদের বিরুদ্ধে কথা বলা যাবে না। আপনারা কি এই দেশ কিনে, দেশে কি আপনারা কি দেশের মালিকানা কি দেশের জনগণকে আপনাদেরকে দেশ কি বিক্রি করে দিয়েছে? দেশ কি আপনাদের বাপদাদার পৈতৃক সম্পত্তি? আপনারা অপরাধ করবেন, আপনাদের বিরুদ্ধে দেশের জনগণ কথা বলতে পারবে না। আর জায়গায় জায়গায় সাংবাদিকের, কিছু কিছু সাংবাদিক আছে, তারা ওই তাদের পকেট থেকে আওয়ামী লীগের এবং যারা মানুষের চান্দাবাজি ধান্দাবাজি করবে, পাথর লুট করবে, তাদের কাছ থেকে টাকা খেয়ে আপনারা তাদের দাসত্ব করবেন আর গোলামি করবেন। আর এই সমস্ত কথা জনগণ মিডিয়াতে বলতে পারবে না। জনগণ যদি মিডিয়াতে না বলতে পারে, যার তার ফেসবুক আছে, ফেসবুক থেকে বলবে, এবং কি মিডিয়াতেও বলবে। মিডিয়া আপনাদের বাবার সম্পত্তি না। স্পষ্ট পরিষ্কার আওয়াজ দিচ্ছি, আপনারা কেমন কথা বলছেন। আমি এই কথাটা শুনে আমি গাছ থেকে ছিঁড়ে পড়ছি। আমি কই হায় হায় কি করতেছে, আমি আওয়ামী লীগের পক্ষে কথা বলতাম। আমার এই রক্ত সারা জন্ম আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই এবং সংগ্রাম করে গেছে। আমি এই মোহাম্মদপুরে লাশের লাশ নিয়ে আমি মিছিল করেছি। আমাকে পুলিশ যখন সাউন্ড গ্রেনেড এবং টিয়ার সেল এবং ছোড়াগুলি মারাছে, আমার পিঠে এখনো গুলি আছে। আমি যখন পিঠে আমার ছোড়াগুলি পড়েছে, তখন আমি আমার জীবনটা রক্ষা করার জন্য আমি ফুটপাতে আশ্রয় প্রশ্রয় নিয়েছিলাম। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ সেই ভোলার জনগণ মোহাম্মদপুরে থাকে, সিএনজি চালক, বাস চালক, তারপর ট্রাক চালক, রিক্সা চালক, সমস্ত পেশার মানুষ মোহাম্মদপুরে থাকে, আপনারা জানেন। সেখানে আমাকে দেখেছে, আমি মোহাম্মদপুরে নেতৃত্ব দিচ্ছি। তো যাই হোক, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, চরমোনাই হোক, অন্যায় যারা করবে তাদের পক্ষে আমরা নাই। দেখেছেন তো ঢাকা ইউনিভার্সিটি নির্বাচন কিভাবে জামাত শিবিরকে বিপুল ভোটে ভোট দিয়ে জয় করেছে। ওই জামাত শিবিরের সাথে তো আমরা হাসিনার আন্দোলনের সময় একদিনও মিছিল করিনি। জামাত শিবিরের সাথে বিএনপির হাতে হাত রেখে একসাথে রাজপথে মিছিল এবং সংগ্রাম করেছি আওয়ামী লীগের বিরুদ্ধে। সম্পর্কটা তো আমাদের বিএনপির সাথে, কিন্তু এখন কেন 5 তারিখের পরে বিএনপির ভিতরে এলাকায় ভালো লোক যত ঢুকেছে বিএনপি দলের ভিতরে, তার চাইতে সবচেয়ে চোর ঢুকছে বেশি, চাল চোর, চাল চোর এবং চান্দাবাজ ধান্দাবাজ। এমপির সাথে ছবি তোলে আর এলাকার ভিতরে জমি দখল, বাজার দখল, লজঘাট দখল, চান্দাবাজি ধান্দাবাজি চিটারি বাটপারি করে। আর মিছিলের ভিতরে যত আকাম কুকাম করছে সব ঢুকায়। আর এমপিরা মনে করে আমার মিছিলে তো পিছনে দেখা গেড়ি হিরে চায় যে আমার মিছিলে তো বড় মিছিল, আমি তো এমপি মন্ত্রী হব। আপনারা এই আশা আপনাদের এমপি গো দূর আশা হয়ে যাবে, গাছে কাঁঠাল গোপে তেল। আপনারা যদি মনে করেন যে চোর ডাকাত সন্ত্রাস খুনি চাঁদাবাজ ধান্দাবাজ চিটার বাটপার বদমাশ নিয়ে আপনারা মিছিল ভারী করবেন আর আপনাদেরকে ভোট দিবে, এই স্বপ্ন বাস্তবায়ন এদেশে হবে না। আপনারা হাসিনা থাকাকালীন অবস্থা 17 বছরে 17 বার দেশে যান নাই নির্বাচনী এলাকায়, এখন প্রতি মাসে মাসে যান, আগডুম বাগডুম কথা বলেন, এলাকাতে গিয়ে নেতা কর্মীদেরকে হুঁশিয়ারি করে দেন না, এই তোমরা এলাকার ভিতরে চাঁদাবাজি করতে পারবে না, মাদক বেচতে পারবে না, জুয়া খেলা বসাইতে পারবে না, এবং চোরদের কাছ থেকে টাকা খায়া পিছের দরজা দিয়ে পালায়ানোর সুযোগ করে দিবা না। এ অন্যায়ের বিরুদ্ধে এমপিরা কিছু কয় না। কারণ কি? কারণ হচ্ছে তাদের পকেটে টাকা ভরে, তাদের পকেটে টাকা যায়, আর তারা ভাবছে যে দেশের মানুষ তাদেরকে ভোট দিবে। বোকা বোকা বোকার স্বর্গে বাস করছে এই এমপিরা। আপনারা ভোট দিবে? আগামী নির্বাচনে এদেরকে জুতার মালা উপহার দিয়ে দিবে। আগামী নির্বাচনে আমাদের মা বোনেরা, নারীরা এখন বাসা বাড়িতে ঘুমাইতে পারছে না। কেন? ইউনিয়ন চোর ডাকাইতের ভয়ে। এবং ইউনিয়ন পরিষদের চাল চুরি করে কারা? এদেরকে ঠুন্ডা কাইসা দিয়া পিটায় ভোটের সময় একেবারে দরজার মাথাত নিয়ে আগুয়ে দিব। আপনারা কি ভাবছেন? এদেশের মানুষ একবার যদি খেপে যায়, আর ধৈর্যের বাঁধ যখন ভেঙে যায়, তখন আর পাথর দিয়েও ওই ধৈর্যের বাঁধ আপনারা বাঁধতে পারবেন না। কেউ করে নদীর পাথর চুরি, কেউ করে নদীর বালি চুরি, কেউ করে জঙ্গলের গাছ চুরি, কেউ করে ইউনিয়ন পরিষদের চাল চুরি, কেউ করে বাজার দখল, কেউ করে লঞ্চঘাট দখল, কেউ করে চর দখল, কেউ করে নদী দখল, কেউ করে ট্রাক স্ট্যান্ড দখল, কেউ করে বাস স্ট্যান্ড দখল। এই দখলদারি রাজত্ব স্বৈরাচারী খুনি হাসিনা করেছিল, তার জন্য আমরা তাকে বাংলাদেশ থেকে ভারত পাঠিয়ে দিয়েছি। তোমার আর এই দেশে ঠিকানা হবে না, এই বাংলার মাটিতে স্বৈরাচারের ঠিকানা আর হবে না। এখন 5ই আগস্টের পরে দেশের মানুষ মুক্ত স্বাধীন একটি দেশে বসবাস করতে চাইছে, কি পারছে? দুঃখের বিষয়, পারছে?